জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন ঘিরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের সফরসূচি চূড়ান্ত করেছে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির অফিস। সাতাশে সেপ্টেম্বর সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে নিউ ইয়র্ক থেকে জানাচ্ছেন চকর মালিথা। চকর।
আসলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার জাতিসংঘ সাধারণ পরিষদের যে অধিবেশন আছে সেখানে যোগ দেওয়ার সাতাশ তারিখে যে উনি ভাষণ দিবেন এটা মোটামুটি এই চূড়ান্ত। সাতাশ তারিখে বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে এই নিউ ইয়র্কের স্থানীয় সময়, এই সময় উনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে ভাষণ দিবেন। আমরা আজ বাংলাদেশের যে মিশন আছে সেখান থেকে জানতে পেরেছি যে সেই ভাষণটি মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের স্থায়ী হবে এবং এবার মোটামুটি ইংরেজিতেই প্রফেসর ইউনূস ভাষণ দিবেন। এর বাইরে যে দ্বিপাক্ষিক বৈঠকগুলো হয় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে এসে, সেটা আমরা জানতে পেরেছি যে এবার দুটো বিষয় গুরুত্বপূর্ণ। একটা বিষয় হলো যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এর কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা নাই। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে নরেন্দ্র মোদী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে আসবেন এবং তেইশ সেপ্টেম্বর উনি নিউ ইয়র্ক থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। আবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে এসে পৌঁছাবেন চব্বিশ সেপ্টেম্বর বিকেলে এবং উনি সাতাশ সেপ্টেম্বর ভাষণ দিয়ে দেশের উদ্দেশ্যে রওনা হবেন। সেক্ষেত্রে দুই নেতার এখানে আসলে দেখাই হবে না, এই কারণেই আসলে তাদের বৈঠক হওয়ার সম্ভাবনা নাই। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই, এই প্রথম যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রী এর সাথে একটি বৈঠক হবে এবং সে বৈঠকটি এই, এই প্রফেসর ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেল অথবা ইউএন সদর দপ্তরে যে কোনো একটা জায়গায় ছাব্বিশ তারিখ যে কোনো সময় অনুষ্ঠিত হবে। এর বাইরে যে বৈঠকগুলোর কথা মোটামুটি চূড়ান্ত হয়েছে সেগুলো হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপীয় ইউনিয়ন প্রধান, নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী এবং ইউএনডিপির প্রধান এবং বিশ্ব মানবাধিকার কমিশনের প্রধানের সাথে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এতটুকু পর্যন্তই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফর এবং সাধারণ জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ নিয়ে আমরা এখন পর্যন্ত এতটুকু জানতে পেরেছি।